দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি শিরখাড়া নিউজ টোয়েন্টি ফোরে। আজকে আমরা আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার মহেন্দ্রদী গ্রামে। মূলত এখানে বৈশাখী মেলা উপলক্ষে আমাদের এখানে আসা। তো বৈশাখী মেলা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী মেলা। তো এই মেলায় অনেকদিন পরে হলে আজকে একটা মেলায় আমরা উপস্থিত হতে পেরেছি। দর্শক চলুন আমরা আজকের এই মেলার আয়োজন সম্পর্কে জেনে আসি, জেনে আসি ক্রেতাদের সাথে কথা বলে আসি এবং কথা বলে আসি বিক্রেতাদের কাছে এবং তাদের অনুভূতি জানার চেষ্টা করি।
গতকালকে আসছিলাম, আজকেও আসছি, খুবই ভালো লাগছে। এখানের পরিবেশও ভালো, সবাই অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর করেছে।
সে কাস্টমার খুব আগ্রহী, এই মাল পায় কাস্টমার অনেক খুশি হয়, তবে বিক্রি তুলনামূলক কম আর কি, আগের মতো হয় না। কাস্টমার কম হওয়ার কারণ মেলা আগের মতো হচ্ছে না, দুই দিন তিন দিন হচ্ছে, এজন্য কাস্টমার কম আসতেছে, জানাশোনা কম হচ্ছে। এখানে যে মেলা হইতেছে দূরের মানুষ তো জানেই না। যদি এক মাসের মেলা হইতো বা পনেরো দিনের মেলা হইতো তাহলে কাস্টমার জানতো, বেশি কাস্টমার আসতো, আমরাও ভালো বিক্রি করতে পারতাম।
বিগত একটা বছর মেলা হতো, ওটা কমে যাওয়ার কারণে এখন মানে তিন দিন ব্যাপী মেলা তো মানে মোটামুটি পরিস্থিতি ভালো আছে, মোটামুটি তেমন একটা জাঁকজমক না আমি বলবো, কিন্তু মোটামুটি দোকানপাটও কিছু আছে এই পাশে দিয়ে ওপাশে দিয়ে, ইনশাল্লাহ খুব ভালো আছে। আর মেলাটা এসে আমার খুব ভালো লাগছে।
আছে, অনেক ধরনের জিনিস আছে, কাপ আছে, পিরিচ আছে, প্লেট আছে এবং জগ আছে, অন্যান্য জিনিস আছে। পহেলা বৈশাখ উপলক্ষে এটা আমরা ক্রেতারা আসছে এখানে দেখতে। মানে এটা তো প্রতি বছর এটা ধারাবাহিকভাবে তো হইতে আছে, যেমন তিন দিন যাবত এটা হয়। এটা আজকে লাস্ট দিন, যেমন আজকে এটা সুন্দরভাবে হোক, আমরা প্রতি বছর এটা হতে পারে, এটা আমরা কামনা করি।
মানে এখানে বাবা খুব কম, তার মানে এখানে আসছিরা যে কথা বলছিল মেলার কথা, এটা একটা প্লেন বাড়ি দিছে আমাদের, এই জন্য আসছি। নাহলে আমরা এইসব মেলায় ঢুকি না, আমরা বাণিজ্য মেলা করি সব সময়ের জন্য। আমাদের বাংলা শহরে বসে থাকলে ডেলি পনেরো হাজার বেশি, আর এনে এসে বেশি না তিন হাজার, তাহলে কীভাবে দাম চাইলেই এদের কাছে যোগ্য না। যে বর্তমান সরকার নাই, মেলা হলো খুব দুর্ভাগ্য চলতেছে, পারমিশন পায় না কোনো মেলাই, বড় বড় মেলায় পারমিশন পাইতেছে না। আর এটা সাধারণ মেলা, এটা আর কি হবে, কিচ্ছু হওয়ার নাই। মৃৎশিল্প টিকে রাখা ইনশাল্লাহ মনে করেন সব জায়গায় সারা বাইরে যাইতেছে, বাইরে এই প্রোডাক্টগুলো যায়, বাইরে চলে, এই তাছাড়া আর কিচ্ছু না। বাইরে চলতেছে, বাইরে মনে করেন বিভিন্ন সময়ের জন্য ডেলি যায় মাল। যেসব কারখানাগুলো করছে এরা সব সময়ের জন্য বাইসে থাকতে পারবে।
এখানে আমাদের মেলা হওয়ার কথা ছিল তিন দিন, তিন দিনে গান হয়েছে একদিন। এখানে আমরা যে আশা করে আসছিলাম আসলে সেরকম ব্যবসা কেনা অথবা সেরকম পরিস্থিতি আমাদের হয় নাই। আমাদের এখানে এসে লস হয়েছে, লাভ হয় নাই। তবে যাই তিন দিন কথা করার কথা ছিল, তিন দিন করলে হয়তো দেখা যায় আমাদের একটা আশা ছিল যে আমাদের কিছু বেচা কেনা হবে, কিন্তু এরকম কোনো পরিস্থিতি আমাদের হয় না, আমাদের লস।
হলো আমরা তো তিন দিনের মেলা দিছি, বাউল গান একদিন হয়েছে। আমাদের তো রাত্রের পারমিশন নাই, দেশের অবস্থা ভালো না। আমরা আসলে মেলাটা হলো প্রবাসী, যে আমাদের প্রবাসী ভাইয়ের আছে ছুটিতে আসছে, এদেরকে বিদায় একটা ইয়া সংবর্ধনা আমরা ক্রেজ দিয়ে কালকে ওদেরকে ইয়া করছি, অনুষ্ঠানটা শেষ করছি। আর আজকে আমাদের যে মেলা হতেছে, আমরা আসলে এই মেলাটা আগামীতে আরও সুন্দর হবে, নতুন তো এই জন্য একটু লোক সমাগম কম, তারপর ইনশাল্লাহ যথেষ্ট, আমরা যা আশা করছিলাম তার চাইতে অনেক লোক বেশি। তো আগামীতে আরও অনেক বড় করে আমরা করব এই চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ।